সুধী, সাগরদ্বীপবাসীর কাছে সানন্দের সঙ্গে জানিয়ে দিই,
নগেন্দ্রগঞ্জে আসছে এক বিরাট ক্রীড়া ও মানবিক উৎসব।
Seven side day night mini cricket প্রতিযোগিতা 2026।
সঙ্গে থাকছে এক মহৎ উদ্যোগ, স্বেচ্ছায় রক্তদান শিবির।
পরিচালনায় নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী বিদ্যাসাগর স্মৃতিসংঘ।
খেলার স্থান নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী হরিমন্দির প্রাঙ্গণে।
শুভারম্ভ 19 জানুয়ারি 2026, বাংলা 5ই মাঘ 1432, সোমবার সকাল 8টায়।
খেলার লটারি 18ই জানুয়ারি রবিবার বিকাল 4টায়।
টিম ভর্তি ফি মাত্র 1001 টাকা।
প্রতিবাদ ফি 7001 টাকা।
প্রথম পুরস্কার নগদ 15,000 টাকা সহ সুদৃশ্য ট্রফি।
দ্বিতীয় পুরস্কার নগদ 10,000 টাকা সহ ট্রফি।
তৃতীয় পুরস্কার নগদ 5000 টাকা সহ ট্রফি।
এছাড়াও প্রতি ম্যাচে থাকবে man of the match R man of the series.
বন্ধুগণ, রক্তদান হল নিঃস্বার্থ ভালোবাসার সর্বোচ্চ রূপ।
আপনার এক ফোঁটা রক্তই হতে পারে কারো নতুন জীবন।
তাই খেলুন আর খেলা দেখুন আর রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন।
আর এই মহৎ কাজে অংশ নিন।
টিম নথিভুক্ত করতে আসুন
নগেন্দ্রগঞ্জ জোড়া সুরিশ পার্শ্ববর্তী শ্রীকৃষ্ণ করণ বাইক দোকানে।
অথবা ফোন করুন
গৌতম দাস, 80173 80683।
শোভন দেবদাস, 7872171707।
বাসুদেব আচার্য, 9547963577।
প্রদ্যুৎ প্রামাণিক, 8116300385 5।
মনে রাখবেন,
আসন সংখ্যা সীমিত।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।
আনন্দের সঙ্গে জানিয়ে যাই, নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লীর ও নগেন্দ্রগঞ্জ বিদ্যাসাগর স্মৃতি সংঘের পক্ষ থেকে seven side day night mini cricket tournament আয়োজন করা হয়েছে।
বিশাল মাপের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। সুধী সাগরবাসীর কাছে সানন্দের সঙ্গে জানাই, রক্তদান মহৎদান। তাই রক্তদান করে একটা পরিবারের কাছে জীবন দান দিয়ে, রক্তদান মানে জীবনদান। জীবনদানের পরের দিন থাকবে ক্রীড়া প্রেমীদের জন্য seven side day night mini cricket tournament.
তাই আনন্দের সঙ্গে জানিয়ে যাই, বিদ্যাসাগর স্মৃতিসংঘের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন ও আমন্ত্রণ।
ক্রীড়াপ্রেমী বন্ধুদের জানাই আন্তরিক আহ্বান।
সঙ্গে থাকবে man of the match, man of the series.
খেলায় অংশগ্রহণ করুন।
দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমন্ত্রণ।
রক্তদান মহৎদান।
এক ফোঁটা রক্ত দিয়ে সমাজকে গড়ে তুলুন অতুলনীয়।
সম্পর্ক গড়ে তুলুন নতুন সমাজ সুন্দরময়।
এবং আনন্দদানের জন্য রয়েছি ক্রীড়াপ্রেমী বন্ধুদের নিয়ে seven side day night mini cricket প্রতিযোগিতা।
স্থানটি বিশেষভাবে স্মরণ রাখবেন, নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী হরি মন্দির প্রাঙ্গণ।
পরিচালনায় নগেন্দ্রগঞ্জ বিদ্যাসাগর স্মৃতি সংঘের ও নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী গ্রামবাসীবৃন্দ।